ভারত থেকে গত তিন মাসে প্রায় দুই হাজার মানুষকে জোর করে বাংলাদেশে ঠেলে পাঠিয়েছে বিএসএফ। এদের মধ্যে অন্তত দুশো রোহিঙ্গার অর্ধেকই ভারতের নিবন্ধিত শরণার্থী। বিশ্লেষকরা বলছেন, পুশ ইন ঠেকাতে সঠিক পদক্ষেপ নিতে পারেনি সরকার। কূটনৈতিকভাবে মোকাবেলায়ও নেই যথাযথ পদক্ষেপ। বার্তাকক্ষ থেকে যুক্ত হয়েছেন আমাদের সহকর্মী মনিরুল সোহাগ। মনিরুল সোহাগ, আপনার মানে প্রতিবেদনে যেটা যথাযথ পদক্ষেপের কথা বলা হচ্ছে, মানে পদক্ষেপ তো যথাযথ কি কূটনৈতিক কোনো পদক্ষেপ কি আপনার চোখে পড়েছে এখন পর্যন্ত কয়েকটা বিবৃতি ছাড়া?
আপনি জানেন যে আসলে যে পরিস্থিতির মধ্য দিয়ে এদেরকে বাংলাদেশে ঠেলে পাঠানো হয়েছে, অর্থাৎ যেটিকে আমরা পুশ ইন বলছি, তো সেই বিষয়টি হলো আসলে সেখানে কূটনৈতিকভাবে কতটা এটিকে মোকাবেলা করা যায়, অর্থাৎ বিএসএফ যে কাজটি করছে বা সেটি যেখানে যেভাবে হচ্ছে সেই রিপোর্টগুলো তুলে ধরা এবং সরকারের সাথে সেই ধরনের আলোচনা করে এই প্রক্রিয়াটি বন্ধ করা, যেহেতু এটি একটি সঠিক প্রক্রিয়া নয়। এই বিষয়টি নিয়ে বিশেষজ্ঞ যারা আছেন তারা কথা বলেছেন এবং কেউ কেউ বলেছেন আসলে যখন তাদেরকে পুশ ইন করা হচ্ছে তখন আসলে আমাদের সীমান্তরক্ষী বাহিনী যারা রয়েছেন তাদের যে পদক্ষেপ সেটি আরও নতুন করে ভাবা যায় কিনা, জিরো লাইনে তাদেরকে রেখে সেটির প্রতি এক ধরনের পরিবেশ তৈরি করে সেটি সবাইকে দেখানো যায় কিনা যে আসলে একটু অবৈধভাবে এখানে কাজ হচ্ছে, সেটির জন্য তাদের উপর চাপ তৈরি করে আন্তর্জাতিক মহল থেকে এই বিষয়গুলো রয়েছে। এবং রোহিঙ্গাদের বিষয় যেটি এসেছে, আসলে আপনি দেখেছেন যে আসলে ভারতে বিভিন্ন ক্যাম্পে থাকা যে সকল রোহিঙ্গা তার মধ্য থেকেও কিন্তু পুশ ইন করা হচ্ছে তাদেরকেও, এবং ইউএনএইচসিআর এর তারা নিবন্ধন কৃত শরণার্থী, এটি কিন্তু আপনারা দেখছেন। সুতরাং এই পরিস্থিতিটি মোকাবেলার জন্য সব দিক থেকে যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, যেভাবে আলোচনা দরকার এবং যে সকল প্রতিরোধে যে সকল প্রস্তুতি দরকার এবং সেটি বাস্তবায়নের যে পরিস্থিতি, এই সব জায়গায় ঘাটতির কথা বলছেন বিশেষজ্ঞরা।
হুম হুম কিন্তু কেন, মানে আমরা তো মানে ধরেন এই পাঁচই আগস্টের পর থেকে যেভাবে ভারত বিরোধিতায় নেমেছি, মানে বিভিন্ন জায়গা থেকে, সেখানে ভারতই বা কেন আমাদের সাথে আলোচনায় আগ্রহী হবে বা কিছু একটা হবে, সে জায়গাটাও তো একটা চিন্তার বিষয় যে কি করে তাহলে আলোচনা সামনের দিকে এগিয়ে নেওয়া যায়।
দেখেন, এটি আসলে সরকারের বিষয়, সরকার থেকে সরকারের বিরোধিতার সুযোগ আসলে খুবই কম।
হুম
আপনি দেখেছেন যে ভারতের সাথে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বিভিন্ন রাজনৈতিক দল বা সাধারণ মানুষ তাদের এক ধরনের মতামত থাকতে পারে, কিন্তু সরকারের পক্ষ থেকে আসলে ভারতের সাথে সুসম্পর্ক রাখা বা প্রতিবেশী সুলভ যে সম্পর্ক সেটি স্থাপন করা বা ধরে রাখার জন্য বাংলাদেশের চেষ্টাও কিন্তু রয়েছে। এটি বাংলাদেশ মনে করে যে খুবই স্বাভাবিকভাবে প্রতিবেশী রাষ্ট্র যারা তাদের সাথে যতটুকু সম্পর্ক রাখা দরকার বা যায় সেটুকু তারা সেই জায়গায় তারা রয়েছে। তো সেক্ষেত্রে আসলে সম্পর্কে যদি কেউ মনে করে যে বাংলাদেশের সাথে তার সম্পর্ক এতটা ভালো নেই বা কিছুটা অবনতি, তার মানেই আসলে সেই দেশ কোনো অনিয়ম করবে সেই দেশের সাথে বা পুশিনের মতো ঘটনা প্রতিনিয়ত ঘটাবে, সেটিও কিন্তু আসলে কোনোভাবেই কাম্য না এবং এটি আসলে নিয়মের মধ্যেও না। আপনি জানেন যে এটি শুধু Bangladesh এর বিষয় না, যাদেরকে পুশিন করানো হচ্ছে সেটিও কিন্তু আসলে মানবাধিকার লঙ্ঘনের একটি বড় ব্যাপার, যে কারণে আসলে মিয়ানমারের যে ঘটনা ঘটেছিল সেখান থেকে Bangladesh এ কিন্তু এই বিপুল সংখ্যক রোহিঙ্গাদের আশ্রয় এখনও রয়েছে এবং আপনি জানেন যে গত আঠারো মাসে কিন্তু এই সংখ্যা আরও দেড় লাখ যোগ হয়েছে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে। সুতরাং কাউকে কোনো দেশের সাথে সম্পর্ক ভালো নাই এটি মনে করলেই সেই দেশ যে অন্য দেশের উপর এ ধরনের একটি অনিয়মমূলক কার্যক্রম করবে, এটি কিন্তু আসলে আন্তর্জাতিক যে নিয়ম রয়েছে বা সীমান্তের যে নিয়মগুলো রয়েছে তার মধ্যে পড়ে না। সুতরাং এটি আসলে আলোচনার বিষয় এবং কিভাবে এটি আসলে ভালো পরিবেশ রেখে এটি আসলে সমাধান করা যায় সেটি সরকার বলছে, তারাও সেই চেষ্টা করছেন এবং বিশেষজ্ঞ যারা রয়েছেন তারাও বলছেন সেভাবেই আসলে এটি মোকাবেলা করা দরকার।
না, সেটা সেটা যদি যদি সরকার টু সরকার আলোচনাটা সেরকম না আগায় তাহলে তো যাওয়ার জায়গা আছে, জাতিসংঘের কাছে যেতে পারে। আপনি নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে যেইভাবে প্লেনে চড়িয়ে নিয়ে এসে সীমান্তের কাছাকাছি কোনো এয়ারপোর্টে নামিয়ে তারপর পুশ ইন করা হচ্ছে, সেটি তো সারা বিশ্ব দেখছে। তা সেটি নিয়েও তো আলোচনা করতে পারি আমরা।
সেটি নিয়ে জাতিসংঘের কাছে সেই রিপোর্টগুলো তুলে ধরতে হবে এবং জাতিসংঘ সহ আন্তর্জাতিক যে মহল আছে সেই মহলকেও আসলে উপস্থাপন করা সেই মহলের সামনে এবং ইন্ডিয়ার প্রতি আসলে এই ধরনের কার্যক্রম বিরত থাকার জন্য যাতে চাপ প্রয়োগ করা হয় অথবা তাদেরকে যাতে বলা হয় যে এই ধরনের কাজ আসলে একটি আন্তর্জাতিক যে নিয়ম নীতি রয়েছে, সীমান্ত যে নিয়ম নীতি রয়েছে সেটি বহির্ভূত, এই বিষয়গুলো নিয়ে আসলে চাপ প্রয়োগ করার জন্য Bangladesh কে কাজ করতে হবে এবং Bangladesh এর যে সকল বন্ধু রাষ্ট্র বা শুভাকাঙ্ক্ষী রাষ্ট্র রয়েছে সারা বিশ্বে তাদের সাথেও আসলে এই বিষয়টি নিয়ে একত্রে কাজ করা যেতে পারে, এরকম মতো কিন্তু বিশেষজ্ঞরা দিচ্ছেন।
জি, একটা জায়গায় কি আপনি খেয়াল করেছেন যে যে মানুষগুলোকে ঠেলে পাঠানো হচ্ছে, আপনি যে দু হাজারের হিসাব দিলেন তার মধ্যে দুশো যদি রোহিঙ্গা হয়, তার মানে আঠারোশো, মোটামুটি আঠারোশো বাংলাদেশেরই নাগরিক, তারা অবৈধভাবে ভারতের বিভিন্ন জায়গায় ছিল বলেই দুই দেশের পক্ষ থেকে বলা হয়েছে, আমাদের পুলিশ বাহিনীও সেটা স্বীকার করেছে। এখন এটার প্রক্রিয়াটা কি, যে অবৈধভাবে আপনি যখন ঢুকলেন, আপনাকে যখন পুশ ইন করা হচ্ছে, তাহলে তাদের ব্যাপারে মানে ব্যবস্থাটা কি হতে পারে?
এটি আসলে কয়েকটি বিষয় রয়েছে, আসলে এখানে আরও যাচাই বাছাইয়ের বিষয় রয়েছে যে আসলে যাদেরকে রোহিঙ্গা ছাড়া যে সকল মানুষকে ঠেলে পাঠানো হয়েছে, আপনি কিন্তু দেখেছেন এর মধ্যে ভারতীয় নাগরিকদেরও কিন্তু ঠেলে পাঠানো হয়েছে। এরকম ঘটনা কিন্তু কয়েকটা আমরা গণমাধ্যমে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বা সীমান্ত বাহিনী যারা রয়েছে তাদের কাছ থেকে কিন্তু আমরা এগুলো জেনেছি বা এগুলো খবরও প্রচারিত হয়েছে। এর পাশাপাশি যদি বাংলাদেশি নাগরিক অবৈধভাবে থেকে থাকে তাদেরকে যেভাবে পাঠানো হয়েছে সেটিও কিন্তু আসলে প্রক্রিয়া নয়। যদি কেউ অবৈধভাবে থেকে থাকে তার জন্য আইনি প্রক্রিয়া আছে বা দুই দেশের সরকারের সাথে আলোচনার মাধ্যমে সেটি সমাধানের সুযোগ রয়েছে বা অন্য কোনো প্রক্রিয়ায় কিভাবে তাদেরকে ফেরত আনা যায় সেই বিষয়গুলো রয়েছে। তো সুতরাং যেভাবে ঠেলে পাঠানো হয়েছে হচ্ছে সেটি আসলে কোনো নিয়মের মধ্যে পড়ে না বলে মনে করছেন বিশ্লেষকরা এবং তারা বলছেন যে এই বিষয়টি যাতে সুষ্ঠুভাবে সমাধান হয় এবং যদি অবৈধভাবে কেউ থেকে থাকে সেটি আসলে তার দেশের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী সেটি সমাধান হওয়া উচিত। তো সেক্ষেত্রে আসলে এই প্রক্রিয়াটাকে কোনোভাবে সমর্থনযোগ্য নয় বলে মনে করছেন সবাই।
সরকারের পক্ষ থেকে মানে সেরকম শক্ত কোনো উদ্যোগ নেই কেন? মানে ছোট করে আপনার কাছে শুনি, মানে খুব একটা শক্ত উদ্যোগ যে আমরা দেখেছি তা কিন্তু না।
সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা আসলে এই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করছেন, যে যাতে আসলে একটি সুন্দর পরিবেশের মধ্যে এই প্রক্রিয়াটি সম্পন্ন করা যায় এবং এই যে সমস্যাটি সেটি নিরসন করা যায়।
হুম
তবে বিশেষজ্ঞরা আসলে মনে করছেন যে আসলে সরকারের যে প্রক্রিয়া সেটি আরও জোরালো বা আরও নতুন কোনো পদক্ষেপ বা আরও শক্ত কোনো পদক্ষেপ নেওয়া উচিত যাতে এই পুশিংটা ঠেকে।
হুম হুম আপনাকে অনেক ধন্যবাদ মনিরুল সোহাগ, কৃতজ্ঞতা আপনাকে সময় দেওয়ার জন্য। আমাদের বিশেষ প্রতিনিধি মনিরুল সোহাগ যুক্ত ছিলেন বার্তা কক্ষ থেকে।